Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিনা উপহারে রক্তদান শিবিরে উপচে পড়ল ভিড়। চুঁচুড়া সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাব ও দুর্গোৎসব কমিটির উদ্যোগে আজ চুঁচুড়ার বাড়ির মোড়ে অবস্থিত সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাব ও সর্বপল্লী দুর্গোৎসব কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রতি বছরের মতো এবছরও আয়োজিত এই রক্তদান শিবিরে উপহার দেওয়ার কোনো প্রথা না থাকলেও সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অনেক ক্ষেত্রেই দেখা যায় মানুষ রক্তদান শিবিরে অংশ নেন কিছু উপহার বা স্মারক পাওয়ার আশায়, কিন্তু সর্বপল্লী ক্লাবের এই উদ্যোগ যেন সেই ধারণাকে ভেঙে দিল। এদিন সকাল থেকেই রক্তদানের জন্য লম্বা লাইন পড়ে। উপহারের বিনিময় নয়, বরং শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতার কথা ভেবে মানুষ রক্তদান করতে এগিয়ে আসেন। শিবিরের উদ্বোধন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব, এলাকার বিশিষ্ট জন ও বহু সাধারণ মানুষ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা জানান, রক্তদান এক মহৎ কাজ, যা উপহারের প্রলোভন ছাড়াই মানুষকে আকৃষ্ট করছে। এটি সমাজের জন্য অত্যন্ত ইতিবাচক দিক। ক্লাব সূত্রে জানা যায়, প্রতি বছরই সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাবের শিবিরের আয়োজন করে থাকে। ক্লাবের এক সদস্য বলেন, আমাদের লক্ষ্য উপহার নয়, মানুষকে রক্তদানে উদ্বুদ্ধ করা। সমাজে রক্তের প্রয়োজন মেটানোই আসল উদ্দেশ্য। শিবিরে অংশগ্রহণকারীদের জন্য ছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরামর্শ। রক্তদাতাদের হাতে দেওয়া হয় সনদপত্র এবং কৃতজ্ঞতার স্মারক। তবে কোনো উপহার ছিল না, তবুও মানুষের উচ্ছ্বাস এবং অংশগ্রহণ প্রমাণ করল রক্তদান শুধু দায়বদ্ধতা নয়, বরং এক মহৎ সামাজিক উৎসব। এদিনের রক্তদান শিবির সফলভাবে শেষ হওয়ায় আয়োজক সংস্থা এবং স্থানীয় মানুষের মধ্যে আনন্দ ও গর্বের পরিবেশ দেখা যায়। Bureau report, Kolkata Mirror.
Sarvepalli sports and social ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের মতো আমাদের এই শারদ উৎসবের প্রাক মুহূর্তে আমরা রক্তদান শিবির করে থাকি। কারণ আপনারা জানেন যে রক্তদান শিবির করাটার উদ্দেশ্য হলো এই সময়টা যত শারদ উৎসব এগিয়ে আসে, অর্থাৎ দুর্গাপুজোর সময় বিশেষ করে একটা রক্ত সংকট পরিস্থিতি দেখা যায় এবং সমস্ত বারোয়ারি ক্লাব শারদ উৎসবে ব্যস্ত হয়ে পড়ে, সবাই পড়ে, আমরাও পড়ি। তারই মধ্যে আমরা এই সময়টা বেছে নিই যাতে এই সিচুয়েশানটাতে যাতে ব্লাডের ক্রাইসিসটা না হয়, যার জন্য আমরা এই বছর রক্তদান শিবিরও করেছি। 17তম এবছর রক্তদান শিবির করলো এবং দ্বিতীয়ার্ধে অঙ্কন প্রতিযোগিতারও আমরা আয়োজন করছি প্রতি বছরের মতো। আজকের এই রক্তদান শিবিরে আমাদের শুভ সূচনা করেছেন চুঁচুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়। এবং আমাদের এই রক্তদান শিবিরটি বিশেষ বিষয় আছে, সেটা হলো আমরা কোনো রকম উপহার ছাড়াই রক্তদান শিবির করি। 17 বছরই আমরা উপহার ছাড়া রক্তদান করছি। এছাড়া যেখানে যারা রক্তদান করতে আসেন তারা জানেন এখানে কোনো রকম উপহার পাওয়া যায় না, সেই জন্যই এখানে তারা সারা বছর অপেক্ষা করে থাকে এখানে রক্তদান করবেন বলে। আপনারা দেখছেন বহু মানুষ অপেক্ষা করছে রক্তদান করবে বলে। আমাদের রক্তদান শিবিরের কাজ চলছে। ইতিমধ্যেই প্রায় 35 জনের ওপর মানুষ রক্তদান করে ফেলেছেন। যারা রক্তদান করছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের দুর্গা উৎসবে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি সর্বপল্লী দুর্গোৎসবে 67তম বর্ষের প্রতিমা দর্শন করার জন্য।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.